এবং তিনটা নিষেধ করেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, তিনটা নিষিদ্ধ বিষয় আমরা শুনবো এখন, সময় কম। ওয়ায়ানহা আনিল ফাহশা, আল্লাহ প্রথম বলেছেন ফাহশা থেকে দূরে থাকো। ফাহেশা মানে হলো অশ্লীল কথা, অশ্লীল কাজ, অন্যায় কাজ, এই সবগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন কে? আল্লাহ তাআলা। তো আল্লাহ বলছেন যে সকল প্রকার অশ্লীলতা থেকে, অশ্লীলতা আমাদের কথায় আসতে পারে, অশ্লীলতা আমাদের কাজে আসতে পারে, অশ্লীলতা আমাদের অন্য কোনো আচরণে হতে পারে। সমস্ত আচরণ, সমস্ত কাজ, সমস্ত অশ্লীল কথা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন মুক্ত থাকবার জন্যে। অনেক সময় দেখা যায় যে আমরা কথায় ভালো কিন্তু কাজে অসৎ, ফাহশা। আবার এমন আছে উনি ভালো মানুষ কিন্তু কথা বলার সময় গালিগালাজ করে, ফাহেসা কথা বলে, অশ্লীল কথা বলে। আছে না এমন মানুষ? খুব ভালো কিন্তু গালিগালাজ ছাড়া বিচার করে না, গালিগালাজ ছাড়া কথা বলে না, গালিগালাজ ছাড়া ক্লাসে পড়াতে পারে না, গালিগালাজ ছাড়া উনি বিচার দায়ের করতে পারে না। এটা হতে পারে না। আল্লাহ বলছেন যে ওয়ায়ানহা আনিল ফাহশা, ফাহেসা থেকে দূরে থাকো তোমরা, যেগুলো ফাহেসা, অশ্লীলতা, এই জাতীয় প্রত্যেক প্রকরণ থেকে তোমাদেরকে হেফাজতে থাকতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যারা সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করি, ফেসবুকে একজন আরেকজনকে কমেন্টস বক্সে গিয়ে শুধু শুধু খামোকা, উনি লিখেছে আওয়ামী লীগের পক্ষে, উনি গালিগালাজ করছে বিএনপির পক্ষে, উনি করেছে জামাত ইসলামের পক্ষে, উনি করেছে আরেকটার পক্ষে। এখানে কমেন্ট বক্সের মধ্যে এসে শুধু শুধু গালিগালাজ চলছে তো চলছে। এই প্রত্যেকটার ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়ায়ানহা আনিল ফাহশা, তোমাদের লেখার দ্বারা কোনো ফাহেসা সেটা থেকে দূরে থাকবে, তোমাদের জবান থেকে কোনো কথা বের হয়ে যাওয়া থেকে দূরে থাকবে, তোমাদের কাজের মধ্য দিয়ে কোনো ফাহেসা সেটা থেকে দূরে থাকবে। সমস্ত ফাহশা থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। এই নিষেধাজ্ঞা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত সুধী, আমরা অত্যন্ত মর্মাহত যে আমাদের সমাজ এখন নারীদেরকে নিয়ে বলা হচ্ছে রূপালী সমাজ তাদেরকে করা হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে আমরা এখন রূপালী জগতে পদার্পণ করেছি। রূপালী জগৎটা কেমন? নারীদের মধ্যে যে যত পরিমাণে বস্ত্র কম পরতে পারবে, ওড়না নেই সে একটু স্মার্ট, তার মূল জামাটা গায়ে নেই সে আরও স্মার্ট, কথা বোঝেন নাই? তার আরও কাপড় না থাকুক, যত বেশি না থাকবে, যত বেশি উলঙ্গ করতে পারবে ততই স্মার্ট। এটাই হলো রূপালী সোশ্যালিটি আমাদের সমাজে, যত বেশি উলঙ্গ করতে পারবে। অথচ আমাদের মনে রাখা দরকার, হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে ছিলেন, ফেরেশতাদের সর্বপ্রথম কাজ ছিল পোশাকের প্রতি অ্যাট্রাকশন করেছে, জান্নাতের গন্ধম খাওয়িয়েছে, তাদেরকে জান্নাতের পোশাক থেকে বিচ্ছিন্ন করে উলঙ্গ করে দিয়েছে। এটা হলো শয়তানের প্রথম কাজ। তো শয়তানের কাজ হলো মানুষকে কত উলঙ্গ করা যায়, কত পোশাক কমানো যায়। আমরা যেন সর্বদা সব সময় আমাদের পোশাকের দিকে নজর রাখতে পারি, উলঙ্গ বেহায়াপনা নয়, বরং যত শালীন হওয়া যায় আল্লাহ তাআলা সেই শালীনতাকেই পছন্দ করেন। অশ্লীলতা আপনি শুধুমাত্র কথায় বললেন, ভাষায় বললেন, আচরণে করলেন, আপনার অশ্লীলতা যদি একজন নারী মানুষ তিনি তার পর্দার শালীনতা ঠিক রাখবেন, এটাই হলো ন্যায়, এটাই হলো নীতি কথা, এটাই হলো ইনসাফ। কিন্তু তিনি যখন অন্যায় সরিয়ে দেন, এটা অশ্লীলতার প্রথম অধ্যায়। তিনি যখন গা থেকে জামা সরিয়ে ছোট্ট জামা পরিধান করেন, এটা অশ্লীলতার আরেকতম অধ্যায়। তাকে বোরকা গায়ে দেওয়া প্রয়োজন ছিল, সেটা যখন তিনি সরিয়ে ফেলেন, অশ্লীলতার আরেকটুতম পর্যায়ে। এভাবে করে যত কমবে ততই অশ্লীলতার সাগরে সে ডুবে যাবে। একটা সময় সে অন্যায় অপরাধ করতে করতে আরও এক গহীনে চলে যাবে, যেটার থেকে আল্লাহ তাআলা বারবার নিষেধ করেছেন। আল্লাহ বলছেন ওয়ানহা আনিল ফাহশা, আমি আল্লাহ তোমাদেরকে বলছি শোনো, খবরদার, অশ্লীলতা থেকে হেফাজতে থাকো, নিজে হেফাজতে থাকো, নিজের স্ত্রীকে হেফাজতে রাখো, তোমার মেয়েকে, তোমার ছেলেকে, সবাইকে হেফাজতে রাখো। ছেলে কোথায় গেল খবর নাও, মেয়ে কোথায় গিয়েছিল খবর নাও। বোরকা ছাড়া তোমার মেয়ে, তোমার স্ত্রী যেন বের না হয়, যথোপযুক্ত সময়ে এগুলো তুমি তদারকি করো, খবর রাখো। তোমার সন্তান কোথায় যায় সে খবর রাখো। এই নির্দেশগুলো কার? কথা বলে না, নির্দেশ কার? আল্লাহ তাআলার।